শুভ সন্ধ্যা। প্রথমে প্রণাম জানাই, আভূমি প্রণাম জানাই পরম শ্রদ্ধেয় প্রদীপ ঘোষকে। তারপর প্রণাম জানাই আমার গুরু নীলাদ্রি শেখর বসু এবং Utpal Kundu কে। প্রণাম জানাই শ্রদ্ধেয় Pabitra Sarkar এবং শ্রদ্ধেয় সুকুমার ঘোষকে। পৃথা আমার বন্ধুতুল্য, তাকে আমার প্রীতি জানাই। শুভক্ষণ পরিবারের প্রতিটি সদস্যকে আমার প্রীতি এবং কৃতজ্ঞতা। আর আপনারা যারা এসেছেন তারা অনেকেই গুণী শিল্পী, গুণী মানুষ এবং অবশ্যই গুণী শ্রোতা। আপনাদের আমার প্রণাম। এই প্রদীপ ঘোষ মানে যিনি কিংবদন্তি মানুষ একজন, যার কথা হচ্ছিল একটু আগেই, তার নামাঙ্কিত এই পুরস্কার পাবার যোগ্যতা আদৌ আমার আছে কিনা আমি জানি না, কিন্তু আপনাদের প্রেরণায় কাল থেকে আরেকটু যোগ্য হয়ে ওঠার চেষ্টাটা এই পুরস্কার আমাকে দেবে। কারণ আমাদের প্রত্যেককেই আরেকটু যোগ্য হয়ে উঠতে হবে। abritti শিল্প আমার এক মা, এবং আমার মা বড় দুঃখী। বাঁশি একটা আইভরি, মানে হাতির দাঁতের বাঁশি আবিষ্কৃত হয়েছে 43,000 বছর আগেকার। ব্যাবিলনে 1500 খ্রিস্টপূর্বাব্দের নোটেশন আবিষ্কার হয়েছে গানের। মানে sangit শিল্প হাজার হাজার বছর ধরে লড়াই করে আজ মানুষের অবিচ্ছেদ্য হয়ে গেছে। বেদকে আবৃত্তির কোনো দূর veda path কে আবৃত্তির কোনো দূর পূর্বপুরুষ ভাবলেও একটু আগেই স্যার Pabitra Sarkar বলছিলেন যে abritti এখনও আধুনিক আবৃত্তির বয়স 100 বছর হয়নি। ডাক্তারি পরিভাষায় এই সময়টাকে বলা যেতে পারে নিওনেটাল পিরিয়ড, রসায়নের ভাষায় নেসেন্ট স্টেজ।
তার মানে আমাদের অনেক লড়াই বাকি, অনেক যুদ্ধ বাকি, হাল শক্ত করে ধরতে হবে। একা কারো লড়াই নয়, অনেকের লড়াই, এবং অনেক সৈনিক, অনেক নাবিক, অনেক পথিক চাই। আমিও নিজেকে একজন শ্রমিক, abritti শ্রমিক হিসেবে মনে করি এবং abritti সৈনিক হিসেবে abritti মায়ের জন্য কিছু কাজ, কিছু সেবা করে যেতে চাই। সেটা যেন করে যেতে পারি, এই আশীর্বাদ আপনারা আমার মাথার উপর রাখবেন। প্রদীপদার কথা আমি কি বলবো, আপনারা সবাই আমার চেয়ে বেশি জানেন। শুধু সেই সৌম্য চেহারা, সেই মরমী কণ্ঠস্বর আর সেই স্নেহার্দ্র কথাগুলো কানে বাজে, চোখে ভাসে। যে কথা পৃথা বলছিল, abritti শিল্পী হয়ে ওঠা মানে মনের প্রসার ঘটানো, সেটা প্রদীপদাকে যতটুকু দেখেছি তাতে বুঝেছি। আমাদের সংস্থা কথা ও কবিতার আমন্ত্রণে আয়োজনে দুটো অনুষ্ঠান হয়েছিল শিশির মঞ্চে। প্রদীপদাই ছিলেন উদ্বোধক। তিনি তারপর বাড়ি চলে যেতে পারতেন, তার শরীর তখন যথেষ্টই খারাপ, কিন্তু অশক্ত শরীরে তিনি ওই উইংসের পাশে বেঞ্চে বসে 3 ঘন্টা আমাদের অপটু abritti শুনেছেন। সে আমাদের পরম পাওয়া। এরকম অভিজ্ঞতা হয়তো অনেকেরই আছে। আর তারপর আমি যখন আমার আবৃত্তিটি করে উঠে এলাম, তিনি ওই অশক্ত শরীরে উঠে দাঁড়িয়ে উষ্ণ আলিঙ্গনে আমাকে জড়িয়ে ধরলেন। আমার আবৃত্তির প্রশংসা করলেন, হয়তো নেহাত উৎসাহ দিতেই। কিন্তু আমি যখন তাকে প্রণাম করতে গেলাম, তিনি বললেন, না, কখনো মঞ্চে কাউকে প্রণাম করবে না, মঞ্চে মঞ্চই একমাত্র দেবতা। সেই কথা আজ অবধি রেখেছি। কিন্তু আজ প্রদীপদার অদৃশ্য পায়ে এখান থেকে প্রণাম দিচ্ছি, কারণ তিনিও আজ মঞ্চ দেবতা। আর তাকে প্রণাম নিবেদন করব। তার যে আবৃত্তিটি হয়তো একটু ভালো লেগেছিল, সেই আবৃত্তিটিই শুনিয়ে, আপনাদেরকেও শুনিয়ে, আমার মনে হয়, আশা করি তিনি এতটাই স্নেহশীল মানুষ, তিনি স্বর্গের বেঞ্চে বসে আজকের আবৃত্তিটাও শুনবেন।
jibonanonda das এর এই সব দিন রাত্রি। জীবনানন্দ সম্পর্কে প্রকৃতির কবি, তিনি সুরিয়ালিজমের কবি, এইসবই বেশি বলা হয়। কিন্তু তিনি নিজে বলেছেন, লিখেছেন, কবিতার জন্ম হয় এক অমেয় পরিধির ভিতর যেন, তাকে পাতালেও দেখা যায় এবং নীলিমায়, কিন্তু প্রধানত এই পৃথিবীতে, মানব সমাজে। যেসব মানুষেরা বাজারের পোকা কাটা জিনিসের কেনাকাটা করে, মানে যাদেরকে আমরা আজকের ভাষায় সাবঅল্টার্ন বলি, নিম্নবর্গ বা অন্যবর্গ বলি, তাদের প্রতি ছিল তার মমত্ব এবং তাদেরকে দেখেছেন তার ইতিহাস চেতনায়। সেই কবিতায় যাই, এই সব দিন রাত্রি। মনে হয় এর চেয়ে অন্ধকারে ডুবে যাওয়া ভালো। এইখানে পৃথিবীর এই ক্লান্ত অশান্ত কিনারার দেশে, এখানে আশ্চর্য সব মানুষ রয়েছে। তাদের সম্রাট নেই, সেনাপতি নেই, তাদের হৃদয়ে কোনো সভাপতি নেই। শরীর বিবশ হলে অবশেষে ট্রেড ইউনিয়নের কংগ্রেসের মতো কোনো আশা হতাশার কোলাহল নেই। অনেক শ্রমিক আছে এইখানে, আরও ঢের লোক আছে, সঠিক শ্রমিক নয় তারা, স্বাভাবিক মধ্যশ্রেণী, নিম্ন শ্রেণী, মধ্যবিত্ত শ্রেণীর পরিধি থেকে ঝরে এরা তবু মৃত নয়। অন্তবিহীন কাল মৃতবৎ ঘুরে। নামগুলো কুশ্রী নয়, পৃথিবীর চেনা জানা নাম এইসব। আমরা অনেক দিন এসব নামের সাথে পরিচিত, তবু গৃহ, নীড়, নির্দেশ সকলে হারায় ফেলে ওরা। জানে না কোথায় গেলে মানুষের সমাজের পারিশ্রমিকের মতন নির্দিষ্ট কোনো শ্রমের বিধান পাওয়া যাবে। জানে না কোথায় গেলে জল, তেল, খাদ্য পাওয়া যাবে, অথবা কোথায় মুক্ত পরিচ্ছন্ন বাতাসের সিন্ধু তীর আছে। মেডিকেল, ক্যাম্বেলের, বেলগাছিয়ার, যাদবপুরের বেড, কাঁচড়াপাড়ার বেড, সব মিলে কতগুলো সব? ওরা নয়, সহসা ওদের হয়ে আমি কাউকে শুধায়ে কোনো ঠিক মতো জবাব পাইনি। বেড আছে, বেশি নেই, সকলের প্রয়োজনে নেই। যাদের আস্তানা, ঘর, তল্পিতল্পা নেই, হাসপাতালের বেড হয়তো তাদের তরে নয়। বটতলা, মুচিপাড়া, তালতলা, জোড়াসাঁকো, আরও ঢের ব্যর্থ অন্ধকারে যারা ফুটপাত ধরে অথবা ট্রামের লাইন মাড়িয়ে চলছে, তাদের আকাশ কোন দিকে? জানু ভেঙে পড়ে গেলে হাত আশাশীল হয়ে কিছু চায়, কিছু খোঁজে, এছাড়া আকাশ আর নেই।
তাদের আকাশ সর্বদাই ফুটপাতে। মাঝে মাঝে অ্যাম্বুলেন্স গাড়ির ভেতরে রণক্লান্ত নাবিকেরা ঘরে ফিরে আসে যেন এক অসীম আকাশে। এরকমভাবে চলে দিন যদি রাত হয়, রাত যদি হয়ে যায় দিন, পদচিহ্নময় পথ হয় যদি দিক চিহ্নহীন, কেবলই পাথুরে ঘাটা, নিমতলা, চিতপুর, খালের এপার ওপার, রাজাবাজারের অস্পষ্ট নির্দেশে হা ঘরে হা ভাতেদের তবে অনেক বেডের প্রয়োজন, বিশ্রামের প্রয়োজন আছে, বিচিত্র মৃত্যুর আগে শান্তির কিছুটা প্রয়োজন। হাসপাতালের জন্য যাহাদের অমূল্য দাদন, কিংবা যারা মরণের আগে মৃতদের জাতি ধর্ম নির্বিচারে সকলকে, সব তুচ্ছতম আর্তকেও শরীরের সান্ত্বনা এনে দিতে চায়, কিংবা যারা এইসব মৃত্যু রোধ করে এক সাহসী পৃথিবী, সুবাতাস সমুজ্জ্বল সমাজ চেয়েছে, তাদের ও তাদের প্রতিভা, প্রেম, সংকল্পকে ধন্যবাদ দিয়ে মানুষকে ধন্যবাদ দিয়ে যেতে হয়। মানুষের অনিঃশেষ কাজ, চিন্তা, কথা রক্তের নদীর মতো ভেসে গেলে তারপর তবু এক অমূল্য মুগ্ধতা অধিকার করে নিয়ে ক্রমেই নির্মল হতে পারে। ইতিহাস অর্ধ সত্যে কামাচ্ছন্ন, এখনো কালের কিনারায়। তবুও মানুষ এই জীবনকে ভালোবাসে। মানুষের মন জানে জীবনের মানে সকলের ভালো করে জীবন যাপন। কিন্তু সেই শুভ রাষ্ট্র ঢের দূরে আজ, চারিদিকে বিকলাঙ্গ অন্ধ ভিড়, অলীক প্রয়াণ। মন্বন্তর শেষ হলে পুনরায় নবমন্বন্তর, যুদ্ধ শেষ হয়ে গেলে নতুন যুদ্ধের নান্দি রোল। মানুষের লালসার শেষ নেই। উত্তেজনা ছাড়া কোনো দিন, ঋতু, ক্ষণ, অবৈধ সঙ্গম ছাড়া সুখ, অপরের মুখ ম্লান করে দেওয়া ছাড়া প্রিয় স্বাদ নেই। কেবলই আসন হতে বড়, নবতর সিংহাসনে যাওয়া ছাড়া গতি নেই কোনো। মানুষের দুঃখ, কষ্ট, মিথ্যা, নিষ্ফলতা বেড়ে যায়। মনে পড়ে কবে এক রাত্রির স্বপ্নের ভিতরে শুনেছি একটি কুষ্ঠ কলঙ্কিত নারী কেমন আশ্চর্য গান গায়, বোবা কালা পাগল মিনসে এক অপরূপ বেহালা বাজায়, গানের ঝঙ্কারে যেন সে এক একান্ত শ্যাম দেবদারু গাছে। রাত্রির বর্ণের মতো কালো কালো শিকারী বিড়াল প্রেম নিবেদন করে আলোর রঙের মতো অগণন পাখিদের কাছে। ঝড় ঝড় ঝড়, সারা রাত শ্রাবণের নির্গলিত ক্লেদ রক্ত বৃষ্টির ভিতর এ পৃথিবী ঘুম, স্বপ্ন, রুদ্ধশ্বাস, শঠতা, রিরংসা, মৃত্যু নিয়ে কেমন প্রমত্ত কালো গণিকার উল্লোল সঙ্গীতে মুখের বেদান স্বাদ দুর্দান্ত গণিকালয়। নরক শ্মশান হলো সব। জেগে উঠে আমাদের আজকের পৃথিবীকে এরকমভাবে অনুভব আমিও করেছি। রোজ সকালে, বিকেলে, রাত্রির পথে হেঁটে দেখেছি রজনীগন্ধা নারীর শরীর অন্ন মুখে দিতে গিয়ে আমরা অঙ্গার, রক্ত, অন্তহীন আগুনের ভেতরে দাঁড়িয়ে। এ আগুন, এত রক্ত, মধ্যযুগ দেখেছে কখনো? তবুও সকল কাল শতাব্দীকে হিসেব নিকেশ করে আজ শুভ কাজ সূচনার আগে এই পৃথিবীর মানব হৃদয় স্নিগ্ধ হয়, বীতশোক হয়। মানুষের সব গুণ শান্ত নীলিমার মতো ভালো, দীনতা অন্তিম গুণ, অন্তহীন নক্ষত্রের আলো।
কথায় কবিতায় আমাদের মুগ্ধ করলেন প্রদীপ ঘোষ স্মৃতি পুরস্কার 2024-এর প্রাপক ডাক্তার PARTHAPRATIM PAN-. অনেক ধন্যবাদ।